আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের যেভাবে তাড়ালো আর এই যে প্রাথমিক শিক্ষা উপদেষ্টা যে কথাগুলো বলল, এইটা যদি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অথবা এই যে প্রাইমারি শিক্ষকরা যদি সেখানে থাকতো তো এই কথাগুলো কি বলতে পারতো? সংস্কারের নামে সরকার যে কাজটি করছে তার আদ্যোপান্ত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে শিক্ষা কিছু বিষয় নিয়ে, কিছু উপকরণ নিয়ে, কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে ইবতেদায়ী শিক্ষকদেরকে লাঠি চার্জ করা হয়েছে। আজকে জামাত ইসলামী সেটাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশের কোন দল, কোন মত, কোন পথ এই বিষয়টার প্রতিবাদ জানিয়েছে আপনারা দেখাবেন। আজকে জামাত ইসলামী কেন দাঁড়াবে? প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষের মন, হৃদয়কে, মস্তিষ্ককে এর বিষয় এ বিষয়ে প্রতিবাদ জানানো উচিত। আজকে কেন তারা শুধু জামাত ইসলামী জানাবে? শিক্ষা উপদেষ্টা কি বলল? যদি বেতন না পোষায় তাহলে আপনারা অন্য পেশায় চলে যান। এই শিক্ষকদেরকে বলছে যারা ইবতেদায়ী মানে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস ফাইভ পর্যন্ত যারা শিক্ষা দেয় ধর্মীয় শিক্ষার উপরে, আজকে তাদেরকে এই কথাগুলো বললেন। প্রাইমারি শিক্ষকদেরকে এই কথাগুলো বলা সমীচীন ছিল কিনা বা বলতো কিনা আপনারাই বলেন। নিছক এটা বিরোধিতা করার জন্য বলে নাই, তিনি আসলে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী দুশ্মন একজন এই শিক্ষা উপদেষ্টা, প্রাইমারি শিক্ষা উপদেষ্টা। তিনি যে কথাগুলো বলেছেন, বেতন না পোষালে অন্য পেশায় চলে যান, শিক্ষকদেরকে এই কথাগুলো বলা তার মুখে মানায় না। তিনি যদি প্রাথমিক শিক্ষা উপদেষ্টা হয়ে থাকেন, ইবতেদায়ী যেমন তার মধ্যে আনুগত, অনুগত এবং প্রাইমারি শিক্ষাও তার কাছে প্রিয় হতে পারে। এই জন্য আমি বলছি, একজন শিক্ষা উপদেষ্টা যদি এই কথা বলতে পারে, শুধু শিক্ষা উপদেষ্টা না, যে কোনো মানুষ যদি সে হিন্দু ধর্মেরও হয়ে থাকে, তানার কথাও এমন ধরনের হওয়া উচিত নয়। যেহেতু বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র হিসাবে ইবতেদায়ী শিক্ষা হচ্ছে মুসলিম উম্মার জন্য একটি গৌরবের বিষয়। এই গৌরবকে প্রতিউজ্জ্বলিত করার জন্য আজকে শিক্ষা, প্রাইমারি শিক্ষা উপদেষ্টা কথাগুলো বললেন। কিন্তু কেন বললেন? কে কতবার এর বিরোধিতা করেছেন, কারা কিভাবে দেখছেন, আপনাদের প্রত্যেকের মন্তব্য কামনা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনার দেশে, প্রবাসে, কাছে দূরে, যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে কোনো স্থান থেকে আছেন, দেখছেন আজকের ভিডিওটি, সকলকে সবিনয় নিবেদন জানাবো আজকের বিষয়ে প্রত্যেকে প্রতিবাদ জানান। কারণ বাংলাদেশ এই বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষাকে আরও উন্নতিকরণ করতে হবে, কারণ সেটা মানুষের জন্য মৌলিক দিক যেমন ভালো, বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী প্রহরী হিসাবে তারা কাজ করবে। প্রত্যেকটি ছাত্র ছাত্রী তারা দেশের মান নিয়ে, দেশের উন্নয়ন নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে, দেশপ্রেম নিয়ে উজ্জীবিত হবে এবং তাদের ভালোবাসা, মান, তাদের সব কিছু মিলে দেশটাকে একটা উর্বর ভূমিতে পরিণত হবে। সম্মানিত ভিউয়ার্স, দেশপ্রেমিক প্রত্যেকটা নাগরিকের জন্য খুবই কার্যকরী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।